দেখলাম। এবং এই নবান্ন অভিযানের ছবি দেখতে গিয়ে বা সারাক্ষণ এমনভাবেই আমরা দেখতে পেলাম যে আর কিন্তু কোনো ছবি বা কথা আমরা কিন্তু পেলাম না। অর্থাৎ সারাদিন আমাদের টেলিভিশন বলুন, মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, স্ক্রিন জুড়ে শুধুমাত্র নবান্ন অভিযানের ছবি ভেসে রইল। এখন আমাদের মূল উদ্দেশ্যটা কি? নির্যাতিতাকে সঠিক বিচার দেওয়া, দ্রুত বিচার দেওয়া, নাকি রাজ্যের সরকারকে উল্টে ফেলে দেওয়া? এবং রাজ্যের সরকারকে কি এইভাবে তুলে ফেলা যেতে পারে? মনে হয় না। এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য এবং আমাদের এখানে যেভাবে এই পুরো ব্যাপারটা চলে তাতে কিন্তু এইরকমভাবে উল্টে ফেলে দেওয়া যায় না এইরকমভাবে। এখন তাহলে আমাদের কাছে কি খোলা রইল পথ? না, এই যে ঘটনা, এই ঘটনার দ্রুত বিচার, এবং দ্রুত বিচার যদি হয়, ঠিকঠাক বিচার যদি হয়, বিচারের মধ্যে দিয়ে যদি সঠিক তথ্য বা সত্য উঠে আসে, তাহলেই কিন্তু আমরা এই যে বর্তমান যে শাসক দল রয়েছে তার সম্পর্কে কিন্তু নানা রকম কথা খুব পরিষ্কারভাবেই বলতে পারবো। কিন্তু আমরা সেটা না করে এই ধরনের কাজকর্ম করেই সারাদিন কিন্তু কাটিয়ে দিলাম। একবারও এই কথাটা মনে রাখলাম না যে নির্যাতিতার সঙ্গে যা হয়েছিল এবং তার বাবা মাকে যেভাবে এই মুহূর্তে নানা রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সেই জায়গাটায় নিজেরা থাকলে কি করতাম, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ভুলে গেলাম। আমরা ওই রাজনৈতিক বা দলীয় রাজনৈতিক চাওয়া পাওয়ার মধ্যেই কিন্তু আটকে থেকে গেলাম। এরকমভাবে কি আদৌ কোনো সঠিক লক্ষ্যে উপনীত হওয়া সম্ভব? এবং যদি এইভাবেই চলতে থাকে তাহলে কিন্তু এই যে নির্যাতিতা চলে গেলেন, মারা গেলেন, তাহলে কিন্তু তার এই যে মারা যাওয়া বা চলে যাওয়া, তার এই যে হত্যার যে বিষয়টা, তার খুন হয়ে যাওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু শুধুমাত্র একটি ঘটনাই থেকে যাবে। কারণ এর থেকে আমরা কিন্তু কোনো, যাকে বলে আউটকাম, সেটা কিন্তু আর পাবো না। এবং এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার মধ্যে দিয়ে কিন্তু এই ঘটনাটা তখনই একটা দৃষ্টান্তমূলক ঘটনা হয়ে থাকবে চিরকালের জন্য, যদি এর মধ্যে দিয়ে কোনো ইতিবাচক আমরা জিনিস পাই। ইতিবাচক জিনিস এখানে কি না, ইতিবাচক জিনিস হচ্ছে এখানে সমাজে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং নারীদের ওপর ঘটে যাওয়া যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যে সমস্ত অন্যায় অত্যাচার হয়েছে বা হচ্ছে, হয়ে চলেছে নারীদের সঙ্গে, সেই ঘটনাগুলোর একটা দ্রুত বিচার হওয়া এবং অবশ্যই এর সঙ্গে সমাজে নারীদের সম্পর্কে যে সমস্ত নানা রকম পুরুষতান্ত্রিক যে চিন্তাভাবনা আছে সেগুলোরও নিরসন হওয়া উচিত বা সেগুলোরও কিন্তু অবসান হওয়া উচিত। এই হচ্ছে মোটামুটি বিষয়। কিন্তু এই বিষয়গুলোর মধ্যে একটি বিষয়ও কি আমরা সেই অর্থে ক্রমাগত নির্দিষ্ট থাকতে পারছি বা সেই অর্থে সেই জায়গাতেগুলোতে কি আমরা ফোকাস থাকতে পারছি? মনে হয় পারছি না। কারণ আমাদের সামনে বারবারই ওই নবান্নের গদির দৃশ্য বা গদি দখলের দৃশ্য কিন্তু ভেসে আসছে। এবারে এইটা করতে গিয়ে আমরা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছবো সেটা কিন্তু খুব একটা ঠিকভাবে কিন্তু বোঝা যাচ্ছে না। আজকে আমরা দেখলাম যে এই ছাত্র সমাজ, তথাকথিত ছাত্র সমাজকে ঘিরে নানা রকম কথাবার্তা হতে বলা হচ্ছে যে ছাত্র সমাজকে এই যে রাত দখলের অভিযান, তখন তো কোনো শুধুমাত্র এটা মেয়েদের ক্ষেত্রে ছিল, তো সেখানে তো অনেক পুরুষরা পরবর্তীকালে যোগ দিয়েছিলেন, আমরা দেখতে পেয়েছিলাম। তো সেখানে কিন্তু পুরুষদের সম্পর্কে কোনো কথা কেউ বলেনি। তাহলে আজকে কেন এই ছাত্র সমাজের প্রসঙ্গে এই ধরনের কথাবার্তা উঠছে? কথা ওঠার একমাত্র কারণ হচ্ছে যে এই যে ছাত্র সমাজ, এই ছাত্র সমাজের যে আন্দোলন বা আজকের যে নবান্ন অভিযানের যে কর্মসূচি, এই কর্মসূচির যারা ডাক দিয়েছিলেন তারা কিন্তু একটি নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন এবং তারা সেই রাজনৈতিক মতাদর্শে বা যে রাজনৈতিক মতাদর্শে তারা বিশ্বাস করেন সেই রাজনৈতিক মতাদর্শকে এখানে কি করলেন, তারা লুকিয়ে রাখলেন এবং তারা সেই মতাদর্শকে লুকিয়ে রেখে তারা জনসমক্ষে এসে উপস্থিত হলেন একটা অন্য নাম ধারণ করে। এখানেই হচ্ছে সমস্যা এবং এই জন্যেই এদেরকে ট্রোলড হতে হচ্ছে। যদি সরাসরি বলতেন যে না, আমরা এই রাজনৈতিক দলের হয়ে এসেছি বা এই ছাত্র সংগঠন, রাজনৈতিক ছাত্র সংগঠনের তরফ থেকে আসছি, তাহলে কিন্তু এই ধরনের যে কথাবার্তাগুলো হচ্ছে হতো না। কিন্তু এখানে তারা কিন্তু সেটা করলেন না, তারা ওই ঘুরিয়ে একটা নাক দেখানোর পথ অবলম্বন করলেন। এবং আমরা দেখতে পেলাম যে আগামীকাল বন্ধ ডাকা হয়েছে একটি রাজনৈতিক দলের তরফ থেকে। এবং এইভাবেই কিন্তু ধীরে ধীরে আমরা যে মূল লক্ষ্য ছিল, অর্থাৎ এই নির্যাতিতার যে সঙ্গে ঘটে যাওয়া যে হত্যাকাণ্ড, সেই হত্যাকারীদের খুঁজে বার করা, দোষীদের খুঁজে বার করা, দোষীদের শাস্তি দেওয়া, দ্রুত বিচার, কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, পরিকাঠামোগুলোর ত্রুটি যেগুলো রয়েছে, সেগুলোর থেকে কিন্তু সম্পূর্ণ আজ সারাদিন কিন্তু দূরে আমরা থাকলাম। আমরা সারাদিন কিন্তু ওই জল কামানের দৃশ্য দেখলাম, সেটা নিয়ে মিম শেয়ার করতে লাগলাম, সেটা নিয়ে একে অন্যের সঙ্গে কথা কাটাকাটি করতে থাকলাম এবং এইভাবেই কিন্তু পুরো দিনটা আমরা বের করে দিলাম। যদি নির্যাতিতার বিচার পেতে হয় তাহলে কিন্তু ওই লক্ষ্যে কিন্তু থাকতে হবে, অর্থাৎ কোনোভাবেই এদিক বা ওদিক করলে হবে না। আর গদি দখলের অভিযানের যদি অভিসন্ধি থাকে তাহলে কিন্তু প্রকারান্তরে এই যে গণবিক্ষোভ চলছে, গণ আন্দোলন চলছে, গণজাগরণ চলছে, তাকে কিন্তু এক কথায় অপমানিতই করা হবে। অবশ্যই এতে প্রশাসনিক ত্রুটি রয়েছে এবং তার জন্য পদত্যাগ দাবি করা অবশ্যই উচিত, কিন্তু সেই পদত্যাগ দাবি করাটাতে কোনো অসুবিধে নেই, কিন্তু যেভাবে আজকে সারাদিন আমরা দেখতে পেলাম বা যেভাবে রাজনৈতিক একটা হাইজ্যাকিংয়ের ব্যবস্থা করা হচ্ছে এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে, আন্দোলনটাকে একটা হাইজ্যাক করে নেওয়ার একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি, সেইখানটাতে রয়েছে সমস্যা। অনেক অরাজনৈতিক জায়গা থেকে কিন্তু প্রশাসনিক পদত্যাগের দাবি উঠছে, প্রশাসনকে প্রশ্ন করার দাবি উঠছে, কিন্তু আজকে যেটা হলো সেটা কিন্তু কোনোভাবেই কাম্য ছিল না। এটা কিন্তু প্রকারান্তরে যে গণ আন্দোলন বা গণজাগরণ যেটা আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গাটাকে কিন্তু খানিকটা ক্ষতিগ্রস্তই করলো বলে আমার ধারণা। যাই হোক, আন্দোলনকে কিন্তু চালিয়ে যেতেই হবে এবং নিজেকে ওই নির্যাতিতার বাবা মায়ের জায়গায় রেখে ভাবুন, তাহলে দেখবেন আপনার যে দৃষ্টি সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আপনি কি চাইছেন সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে যদি আপনি নির্যাতিতার অভিভাবকের জায়গায় নিজেকে রাখেন, নির্যাতিতার পরিবারের জায়গাতে নিজেকে রাখেন, তাহলে বুঝতে পারবেন যে ঠিক কোন জায়গাটাতে কিন্তু সমস্যা হচ্ছে। ধন্যবাদ।